আসসালামু আলাইকুম। সো গুচ্ছ ভর্তি পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন পর শুরু হবে বিজ্ঞানের জন্য। সো এখানে তোমাদের মোট আসন সংখ্যা থাকবে আট হাজার দুইশো সাতানব্বইটা। সো এতগুলো আসনের বিপরীতে আমার কি করণীয় বা আমি কোনটা সাবজেক্ট দেখাবো, ঠিক আছে? সো আমাদের ব্যাকগ্রাউন্ডে আছে যে আমরা এই লাস্টের আটচল্লিশ ঘন্টা কিভাবে কাটাবো, এটা নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা ভিডিওটা দেখতে পারো। ওকে, সো এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। এখন বলবো যে তুমি গুচ্ছের মধ্যে বায়োলজি বাংলা দেখাবা, বায়োলজি ইংলিশ দেখাবা, নাকি বায়োলজি ম্যাথ দেখাবা, কোনটা দেখাবা বা কোনটা তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, শোনো, তোমরা অনেকেই এই ভুলটা করবা বা এই ডিসিশনটা নিতে পারতেছো না যে তুমি দেখতেছো তোমার ক্ষুদ্র দশাত্ম। ক্ষুদ্র দশাত্ম কি ভাইয়া? ক্ষুদ্র দশাত্ম বলতে কি বোঝাচ্ছে? ক্ষুদ্র দশাত্ম মানে হচ্ছে তোমার যেখানে চান্স পাওয়া দুষ্প্রাপ্যতা হয়ে যাচ্ছে, বা তোমার যেখানে চান্স পাওয়াটাই দেখা গেছে যে তুমি চান্স পাবা কিনা এই একটা মোমেন্টের মধ্যে চলে আসে। সো এই সময়ে তোমার কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কি দরকার বা অন্য সাবজেক্ট কি দরকার, তোমার তো আগে একটা সাবজেক্ট ইনশিওর করতে হবে কিংবা তোমার একটা চান্স ইনশিওর করতে হবে, তারপরে তো তোমার পছন্দের সাবজেক্টের দিকে যাবে, ঠিক আছে না? সো অনেকেই করবে কি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দেখাবে, দেখা গেল যে ম্যাথ দেখানোর জন্য ও ম্যাথে এমন মার্ক পেয়ে গেছে যে ওর ওই স্কোর দিয়ে ম্যাথের স্কোর দিয়ে কোনো কাজই হচ্ছে না, আলটিমেটলি ওর যে একটা চান্স পাওয়ার সম্ভাবনা ছিল সেটাও মিস হয়ে গেছে। সো তোমরা যারা ম্যাথে মোটামুটি ভালো, ম্যাথে যারা দীর্ঘদিনের প্রিপারেশন আছে এবং ম্যাথ যারা সুন্দরভাবে আয়ত্ত করেছো, সো তোমরা অবশ্য অবশ্যই ম্যাথ দাগাবে, এটা সবার জন্যই বলবো। অ্যান্ড ম্যাথ দাগাইলে এই আট হাজার দুইশো সাতানব্বইটা আসনের মধ্যে মোটামুটি ভাবে ম্যাক্সিমাম সাবজেক্টেই তোমার দখলে থাকবে বা তুমি চাইলে যে কোনো সাবজেক্টেই পড়তে পারবা। ওকে, কোনো প্রবলেম নাই। এখন কথা, যারা physics chemistry biology and Bangla দেখাবে, এই সংখ্যাটা বাংলাদেশে সবচেয়ে বেশি হয় প্রতি বছরে। সো তাদের উদ্দেশ্যে কথা, কথাটা কি হচ্ছে P C M sorry P C B and হচ্ছে বি এ, অর্থাৎ physics chemistry physics chemistry biology and Bangla. So তোমরা কি করবা, তোমরা এইটা যারা সিদ্ধান্ত নিছে ওটা একটা গুড সিদ্ধান্ত। কারণ হচ্ছে কি যে এই সাবজেক্টগুলো, অর্থাৎ এর মধ্যে কিন্তু তুমি বায়োলজিতে যে প্রশ্ন থাকবে পঁচিশটা, সো আমার দৃঢ় বিশ্বাস যারা বায়োলজিতে মোটামুটি একটু পড়াশোনা করছো বা যাদের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা আছে, তারা মোটামুটি ভাবে পঁচিশের মধ্যে তারা যেমনি হোক সর্বশেষ লোয়েস্ট মার্ক আসতে পারে উনিশ নয়তো বা বিশ, এইরকম মার্ক আসবে বায়োলজিতে, না স্যার তোমার চান্স হবে না। এন্ড উনিশ বিশ আসতেই হবে, ঠিক আছে? এন্ড বাকি তোমার চান্স পাওয়ার জন্য আরো বিশ মার্ক লাগে, মোটামুটি ভাবে চল্লিশ পাইলে কিংবা চল্লিশের একটু উপরে থাকলেই তুমি একটা গুচ্ছের মধ্যে আসন পেয়ে যাবা। সো বাকি বিশ তুমি কেমনে তুলবা? বাকি বিশের মধ্যে তুমি যদি ফিজিক্স থেকে ধরো, তুমি ফিজিক্স থেকে সাত মার্ক পাইছো এন্ড কেমিস্ট্রি থেকে দেখা গেল হচ্ছে সাত মার্ক পাইছো, তাও কিন্তু কাজ হচ্ছে না। দেখো বিশ আর এদিকে হচ্ছে চোদ্দ, তাও কিন্তু কাজ হচ্ছে না। সো তোমাকে যেমনেই হোক তোমাকে এই দুইটা মেনটেন্স করে তোমাকে এখানে ফিজিক্স কেমিস্ট্রি মিলে বিশ করতে হবে বা বিশ প্লাস করতে হবে, দুইটা মিলে, ঠিক আছে? সো তাইলে কিন্তু তুমি চান্স পাইতে পারো। সো এই জন্য ভাইয়া কিন্তু তোমাকে এতগুলো কথা বললো। সো যারা তোমরা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বাংলা দাগাবা, এটাও একটা খারাপ অপশন না। সো এটার ক্ষেত্রে কি হবে, তুমি অনেকগুলো ইউনিভার্সিটিতে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না। তবে তোমাকে আমি এতটুকু ইনশিওর করতে পারি যে তুমি যদি এইটা দাগায়া তোমার মার্ক যদি চল্লিশের যত বেশি উপরে তুলতে পারবা, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে, ঠিক আছে? ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বাংলা দাগায়া কিংবা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ দাগায়া। এখন কথা, অনেকে আবার মানে মাতাব্বরি যেটাকে বলে বা অনেক দুই লাইন বেশি বোঝা যে আমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ দাগাবো, আমি অনেক ভালো অ্যান্ড হচ্ছে অনেক দামি সাবজেক্টগুলো পাবো, এই বিষয়টা সম্পূর্ণই ভুল। সো ইংলিশের ক্ষেত্রে দেখা গেছে যে অনেক ইউনিভার্সিটিতে ইংলিশের ক্ষেত্রে সায়েন্সের স্টুডেন্টদের ক্ষেত্রে হয়তোবা তাদের এইচএসসির যে ব্যাকগ্রাউন্ড বা এইচএসসিতে একটা পয়েন্ট এইটা দেখে, বাট তোমাদের যারা তোমরা যারা এই যে ইংলিশ যে তোমাকে ইংলিশে এত মার্ক পাইতেই হবে এমনটা না, তুমি দেখতে পাবা যে তুমি যখন সাবজেক্ট চয়েস দিবা তোমার সাবজেক্টের সময়ে যে তোমার লিস্টে অবশ্য অবশ্যই ইংলিশ সাবজেক্ট আসতে পারে। সব হয়তো বা গুটি কয়েক ইউনিভার্সিটিতে ইংলিশের জন্য চাইতে পারে, সো তুমি ওগুলাতে ইংলিশ সাবজেক্ট চয়েস দিলে না। সো এই সুযোগটা তোমরা কাজে লাগাতে পারো। তোমরা যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছো বায়োলজি না বায়োলজি না ম্যাথ, বায়োলজি না বাংলা কোনটা করবো, সো তোমরা এটা থেকে কিন্তু বুঝতে পারলা। সো আমি তোমাদেরকে একটা ইঙ্গিত দিলাম, তোমরা যে যেটাতে এক্সপার্ট সেটা দেখাবা, যারা ম্যাথে এক্সপার্ট ম্যাথ দেখাবা, যারা বায়োলজি এবং বাংলাতে এক্সপার্ট তারা সেটা দেখাবে, এবং যারা বায়োলজি প্লাস ইংলিশ এক্সপার্ট সেটা দেখাবা। তাইলেই কিন্তু তুমি তোমার সর্বোচ্চ ফলাফল কিংবা সর্বোচ্চ আউটপুট পাবা, এবং সর্বোচ্চ আউটপুট পাইলেই তুমি চান্স পাবা। মনে রাখবা চল্লিশের যত উপরে রাখবা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি বাড়তে থাকবে। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা, এবং লাস্ট মোমেন্টে এসে গুচ্ছের জন্য দশটা স্পেশাল মডেল টেস্ট দিয়ে তুমি নিতে পারো গুচ্ছের স্পেশাল প্রস্তুতি। সো আমাদের দশটা স্পেশাল মডেল টেস্ট নিতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one three zero one three six two five eight four, এই নাম্বারে মেসেজ দিতে পারো। অ্যান্ড আর একটা কথা, আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সো সবার জন্য দোয়া শুভকামনা রইল, এবং পরীক্ষা দাও, তারপর আরো অনেকগুলো কথা হবে অ্যান্ড তোমাদের মেরিট নিয়ে, পরবর্তী সেশন নিয়ে, সমস্ত কিছু নিয়ে। ওকে।